10 বছর পর হাওড়ার ঘুষুরিতে রাস্তা সংস্কার, 25 লক্ষ টাকা খরচ করে এবার ঢালাই রাস্তা, স্বস্তি ফিরেছে নস্করপাড়ায়।
howrah পুরসভার ১ নম্বর ওয়ার্ড ঘুষুড়ি নস্করপাড়া। এখানকার রাস্তা দীর্ঘদিন বেহাল, খানাখন্দে ভরা, বর্ষায় জল জমে, তখন দুর্ভোগ চরমে। এই রাস্তার দুদিকে রয়েছে একের পর এক কারখানা, বেসরকারি স্কুল, সেই রাস্তায় বেহাল। সমস্যার সমাধানে উদ্যোগ নেন স্থানীয় বিধায়ক, কথা বলেন howrah পুরসভার সঙ্গে। এরপরে ঘুষুড়ি নস্করপাড়ায় রাস্তা সংস্কারের জন্য ২৫ লক্ষ টাকা বরাদ্দ করা হয়। তৈরি হয়েছে ২ কিলোমিটার ঢালাই রাস্তা। ১০ বছর পরে রাস্তা সংস্কার, স্বস্তি ফিরেছে নস্করপাড়ায়।
এত অবস্থা খারাপ ছিল যে এখানে সবসময় অ্যাক্সিডেন্ট হতো, যখন তখন টোটো উল্টে যাচ্ছে, স্কুলের বাচ্চারা যাতায়াত করতে অসুবিধা হচ্ছে। এই রাস্তাটা তৈরি হয়েছে, এখন আমরা খুব ভালো লাগছে, খুব উপকৃত, খুব খুশি আমরা এখানে।
আমাদের তো এইখানে আমরা থাকি, অত অত জল হয়ে যেত, এখন খুব ভালো কাজ হয়েছে। হেঁটে যেতে পারতো না আগে, এখন তো খুব ভালো হয়ে গেছে।
यहाँ पे पूरा पानी जम जाता था, जिसके वजह से हमारे पढ़ाई मिस हो रहा था और हमें बहुत प्रॉब्लम हो रहा था स्कूल आने में जाने में।
এর থেকে বড় আনন্দ, এর থেকে খুশি কিছু হতে পারে না। এই রাস্তাটা এমন একটা কন্ডিশনের মধ্যে ছিল, রাস্তাটা কোনো মতে করা যাচ্ছিল না, এবং রাস্তাটা আজকে হয়ে গেল, আর কোনো প্রবলেম হবে না।
howrah থেকে দেবাশিস চক্রবর্তী, News 18 Bangla.
রাস্তা তৈরির জন্য চাষের জমি দেন, আর সেই জমিতে 600 মিটার ঢালাই রাস্তা তৈরি। হুগলির বলাগড়ে জুড়ে গেল 7টি গ্রাম, ফলে ঘুরপথে যাতায়াতের দিন শেষ।
চাষের জমির ওপর দিয়ে তৈরি হয়েছে রাস্তা। এই রাস্তা তৈরির জন্য জমি দিয়েছেন বেশ কয়েকজন বাসিন্দা। হুগলির বলাগড়ে সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েত। এখানে দীর্ঘদিন রাস্তার সমস্যা। স্কুল, পঞ্চায়েত, অফিস, বাজার যেতে হয় ঘুরপথে ৬ নম্বর রাজ্য সড়ক ধরে, কারণ শর্টকাট রাস্তা নেই। বাধা চাষের জমি। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় গ্রাম পঞ্চায়েত। কথা বলে বাসিন্দাদের সঙ্গে। জট কাটে ৬০০ মিটার জমি দান করেন মালিকরা। এরপর রাস্তা তৈরির জন্য ৫০ লক্ষ টাকা বরাদ্দ করে হুগলি জেলা পরিষদ। কামালপুর এবং খামারগাছির মধ্যে প্রায় ২ কিলোমিটার ঢালাই রাস্তার কাজ শুরু হয়। এই কাজ এখন শেষের পথে। এ রাস্তা হওয়ায় জুড়ে গিয়েছে ৭টি গ্রাম।
যার যার জমি আছে সবাই দান করেছে, এই জন্য হয়ে গেছে। আসাম রোড ঘুরে যেতে হবে না, এখান থেকে যাওয়া যাবে, সুবিধা হবে।
এখানে সুবিধা হয়ে যাবে।
মাঠ থেকে যে ফসল একটা যে উঠতো, এই রাস্তা ছিল না, এই রাস্তাটা হয়ে গেলে একটা সুবিধা হয়ে গেল। মুক্তারপুর, খামারগাছি, কামালপুর এই তিনটে গ্রামের বিশেষ করে খুব উপকার হতো।
আজকে আমাদের শ্রীরামপুরের অর্ধেক গ্রাম, প্রায় 7-8টা গ্রামকে SH6 দিয়ে আসতে হতো। সেই রাস্তার দূরত্বটাও কমলো এবং এই রাস্তাটা হওয়ার ফলে সব থেকে যেটা খামারগাছি হাই স্কুলের যে বাচ্চা বাচ্চা পড়ুয়ারা যে SH6 ধরে স্কুলে যেতে হতো, সেটা তাদের আর যেতে হচ্ছে হবে না। কারণ মানুষ তো মারাত্মকভাবে সহযোগিতা করেছে। যেটুকুনি জায়গা আমরা পেয়েছি, অনেক জায়গায় জমি অ্যাকোয়ার করতে হয়েছে, তারা সম্পূর্ণভাবে তারা পঞ্চায়েতের পাশে এসে দাঁড়িয়েছে।
হুগলি থেকে সোমনাথ ঘোষ, News 18 Bangla.
কারণ এই মুহূর্তে বাংলা জুড়ে বর্ষা মঙ্গল। গতকালই দক্ষিণবঙ্গে ঢুকে গিয়েছে বর্ষা, নিম্নচাপের হাত ধরেই দক্ষিণবঙ্গে বর্ষা। আরও একবার আপনাদের জানাই, বাংলা জুড়ে বর্ষা মঙ্গল। গতকালই দক্ষিণবঙ্গে ঢুকেছে বর্ষা, নিম্নচাপের হাত ধরেই দক্ষিণবঙ্গে বর্ষা এবং আগামী 7 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। গতকাল থেকেই বৃষ্টি হচ্ছে, বাংলা জুড়ে বর্ষা মঙ্গল। গতকালই দক্ষিণবঙ্গে ঢুকে গিয়েছে বর্ষা এবং নিম্নচাপের হাত ধরেই দক্ষিণবঙ্গে বর্ষা। আগামী 7 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, হাওয়া অফিস কি বলছে অবশ্যই জানবো। কিন্তু যে খবর আপনাদের জানাচ্ছিলাম যে বাংলা জুড়ে এই মুহূর্তে বর্ষা মঙ্গল, গতকালই দক্ষিণবঙ্গে ঢুকে গিয়েছে বর্ষা। হাওয়া অফিস কি বলছে, অর্থাৎ এই বর্ষা ঢুকে যাওয়ার পর কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, গত কয়েকদিন ধরে যেভাবে একটা অস্বস্তিকর গরম ছিল, কারণ জলীয় বাষ্পের পরিমাণও বেশি থাকার জন্য অস্বস্তিকর একটা গরম, প্যাচপ্যাচে গরম ছিল, সেই জায়গা থেকে কিছুটা হলেও স্বস্তির বৃষ্টি, অবশেষে দক্ষিণবঙ্গে বর্ষা। হাওয়া অফিস কি বলছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে?
দেখো, মেঘলা আকাশ এবং বৃষ্টি কিছুটা স্বস্তি এনেছে, তবে বৃষ্টি না হলে কিন্তু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে রয়েছে। ন্যূনতম 90% ওপর জলীয় বাষ্প এই মুহূর্তে রয়েছে, কারণ একদিকে নিম্নচাপ যেমন রয়েছে তেমনি মৌসুমি অক্ষরেখা গতকালই ঢুকে গেছে, একদম বঙ্গ জুড়ে এখন বর্ষা। আর তার ফলে যে জলীয় বাষ্প রয়েছে তাতে বৃষ্টি না হলে কিন্তু একটু অস্বস্তি হবে। তবে তাপমাত্রা খুব বেশি না থাকায়, অর্থাৎ যে বৃষ্টি হচ্ছে এবং মেঘলা আকাশ, যখনই রোদ উঠবে তখন এই অস্বস্তিটা বাড়বে। তবে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টি, চরম বৃষ্টির পূর্বাভাস বা সতর্কতা রয়েছে। বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টি, 200 মিলিমিটারের বেশি বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। সেই জেলাগুলির মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া। এই চার জেলাতে চরম বৃষ্টি বা প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে দু এক পশলা। এবং ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতেই হবে। কলকাতাতেও দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দিনভর দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা থাকবে।
কলকাতার পাশাপাশি howrah এবং হুগলিতে অতি ভারী বৃষ্টি দু এক পশলা হতে পারে, তার সতর্কতা রয়েছে।
বেশ,
দক্ষিণ 24 পরগনায় যেমন প্রবল বৃষ্টির সম্ভাবনা, তেমনি উত্তর 24 পরগনাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়েই ভারী থেকে অতি ভারী এবং 4 জেলায়।
একেবারেই বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গে তো বর্ষা ঢুকেই গিয়েছে, আর সেই কারণেই ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে যেমনটা তুমি বলছিলে। আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ। আর একটু এবার উত্তরবঙ্গের দিকেও নজর রাখবো, কারণ উত্তরবঙ্গেও দিনভর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নাগারে বৃষ্টি দার্জিলিং, কালিম্পংয়ে। আর কি বলছে হাওয়া অফিস, আপডেট নেব। মালদা, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা, আজকাল ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্তভাবেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর কি বলছে হাওয়া অফিস, সকাল থেকে বা কি ছবি রয়েছে সেখানকার? পার্থ রয়েছে, আরো বিস্তারিত বলবে পার্থ।
একেবারে তাই, আজও কিন্তু দিনভর ভারী বৃষ্টির পূর্বাভাস হচ্ছে উত্তরবঙ্গে, বিশেষ করে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং উঁচু পার্বত্য এলাকা তো বটেই, সমতলেরও কিন্তু বেশ কয়েকটি জেলায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এবং সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে। গতকাল রাতেও বেশ কয়েক জেলায় বৃষ্টি হয়েছে, ইসলামপুর থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে শিলিগুড়ি সর্বত্র কিন্তু রাতভর বৃষ্টি হয়েছে এবং সকাল থেকে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এবং গতকাল আমরা দেখেছি দুপুরের পর থেকে কিন্তু ঢেলে বৃষ্টি নেমেছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। আজও কিন্তু সেই দিনভর বৃষ্টির পূর্বাভাস, ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। অন্যদিকে মালদা থেকে শুরু করে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, সেখানেও কিন্তু সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে এবং দুপুরের পর থেকে কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। স্বাভাবিকভাবেই উত্তরের জেলাগুলোতে কিন্তু জেলা প্রশাসনের কর্তারা যথেষ্ট সতর্কতা জারি করেছে, বিশেষ করে নদী সংলগ্ন এলাকা।
বেশ, একেবারে ধন্যবাদ পার্থ। আর যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিল বিশ্বজিৎ, যে আজকে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়াতেও। বর্ষা জুড়ে, বাংলা জুড়ে বর্ষা মঙ্গল। বাঁকুড়াতে আজকে সকাল থেকে কি ছবি রয়েছে আমরা জানবো, কিন্তু যে ছবি আমরা দেখাচ্ছি সকাল থেকে বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। প্রিয়ব্রত আমাদের সঙ্গে রয়েছে, আরো বিস্তারিত বলবে প্রিয়ব্রত।